হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি তালের দুধ পুলি রেসিপি, আর মুখে দিলে নিমেষের মধ্যে গলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। চলুন, এখানে আমি দুটো এলাচ নিয়ে নিয়েছি আর এক বাটি চিনি আর দশ টাকার দুধ দিয়ে বানাবো আজকে। তো চলুন, এখানে এক বাটি পাল্প নিয়েছি তালের, নারকেল কুড়ো আর সুজি। এবার কিন্তু ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখতে হবে। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, বেশ গরম হয়ে গেছে। আর দিয়ে দিলাম নারকেল কুড়ো আর চিনিটা। আর চিনিটা পরিমাণ মতো আপনারা দেখে দেবেন, যদি মিষ্টি কম খেতে চান অবশ্যই কম করে দেবেন, কোনো অসুবিধা নেই। তো চলুন, একদম কিন্তু স্টেপ বাই স্টেপ দেখতে হবে। ভালোভাবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি নাড়াচাড়া করব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম আঁচে রাখতে হবে। দেখুন বেশ নরম মতো হয়ে গেছে গলে, বেশ নাড়াচাড়া করতে হবে। একটু বাড়িয়ে দিয়ে আমি এই যে আদা নিয়ে নিয়েছি, আদাটা আমি চেঁচে দেব। একটু বাড়িয়ে দেবেন সামান্য, যাতে নিচে ক্যারামেল মানে চিনিটা গলে একটু ক্যারামেল টাইপের হয়ে যায়। তো চলুন, আদা কুচিটা দেওয়ার মানে আদার একটা যখন গালে পড়বে একটা অন্যরকম না টেস্ট হয়। আর এটাকে আমাদের এখানে ছাই মারা বলে, আপনাদের কোথায় কি বলে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট বক্সে। তো চলুন, এই যে আমি ছাইটা মেরে নেব, খুব কিন্তু কড়া হবে না। আবার গ্যাসের ফ্লেমটা একটু লো আঁচে করে রেখে ভালোভাবে মিক্স করে নিতে হবে। কালারটা আপনারা সাদাও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটু লাল লাল বেশ ভালো লাগে। এই যে এলাচ নিয়ে নিয়েছি, এটা ভালোভাবে চিড়ে দিয়ে দিলাম। দিয়ে আমি আরও একবার মিক্সড করে নেব। আর এই মিক্সড করতে করতে এলাচের একটা দারুণ এলাচ আর এই নারকেল কুড়োর একটা অন্যরকম সেন্ট সত্যি আমাকে যেন পাগল করে দেয়। এই যে নারকেলের ছাই মারা বা নারকেল নাড়ুটা আমার খুব ফেভারিট। আপনাদের কার কাছে ফেভারিট কি বন্ধুরা অবশ্যই কিন্তু জানাবেন। রেডি হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার এটা ঢেলে নেব, নিয়ে ঠান্ডা করতে দেব। দিয়ে ফ্রাই প্যানটা ধুয়ে আমি আবার বসিয়ে দেব। দিয়ে দিলাম জল আর এক চামচ নুন, সরি নুন দিয়ে দিয়েছি। দিয়ে বেশ ফুটে উঠবে, ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি সুজিটা দিয়ে দেব। একদম কিন্তু বন্ধুরা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, অবশ্যই এরকমভাবে করবেন। একদম দুধ পুলি শক্তও হবে না, আর বেশ দুই তিন দিন ধরে রেখে খেতে পারবেন, তাও কিন্তু একদম নরম থাকবে। তো চলুন ভালোভাবে মিক্সড করে নেব। এবার তালের পাল্পটা কিন্তু দিয়ে দেব, দিয়ে আরও ভালোভাবে মিক্সড করে নেব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় হাই ফ্লেমে রাখতে হবে, যাতে জলটা বেশ শুকনো হয়ে যায়। একদম ভালোভাবে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে নেব।
এই যে দেখছেন কতটা শক্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার চলুন ভালোভাবে মাখিয়ে নেব। হাতে একটু সামান্য সাদা তেল দিয়ে আমি এই মাখিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে। দেখুন সাদা তেল একটু হাতে দিয়ে মাখিয়ে নিলাম। এবার আমি লেচি কেটে নেব। একটু মাঝারি ধরনের লেচি কাটবো, খুব ছোট আর খুব বড় করবো না। ছোট ছোট করলে কিন্তু বেশ ভালো লাগে জানেন তো। আপনাদের যদি সময় থাকে অবশ্যই ছোট ছোট বানাবেন, বেশ ভালো লাগে বড়োর থেকে। আমি মাঝারি সাইজ করে নিচ্ছি। এই যে আমি লেচি কাটা রেডি। এবার আমি একে একে এই যে বেশ কয়েকটা করে নিয়েছি আপনাদের দেখানোর জন্য। একটা খুঁড়ি টাইপের করব, দেখুন হাতের সাহায্যে নিয়ে। এবার পুরটা দিয়ে দুদিক দিয়ে মুখটাকে হাতের সাহায্যে চেপে চেপে দিয়ে সিল করে দেব। দেখুন একদম সহজ পদ্ধতিতে। আপনারা চাইলে যদি খুঁড়ি না বানাতে পারেন তাহলে লুচির মতো করেও বেলে নিতে পারেন। নিয়ে দুদিক দিয়ে মুড়ে সিল করে দিয়ে যে রকম রকম ডিজাইন করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এইভাবে আমি ভালোভাবে মুখটা চেপে দিলাম, রেডি হয়ে গেল। আমি আরও একটা দেখাবো আপনাদের, ভালোভাবে দেখে নিন। এই যে হাতের সাহায্যে একটু ঘোরালে না বেশ খুঁড়ির মতো হয়ে যায়। এই যে খুঁড়ির মতো হয়ে গেল। এবার আমি এর মধ্যে পুর দিয়ে দেব। একদম সিম্পল ব্যাপার, এর মধ্যে পুর দিয়ে দেব। আর খুব বেশি চেপে দেওয়ার দরকার নেই, তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর ফেটে বেরিয়ে গেলে তখন আরও দুধে যখন ফোটানো হবে তখন বেশ গলে যাবে। তো এই জন্য মিডিয়াম সাইজ মানে মিডিয়াম দিতে হবে। আর এই যে দেখছেন যদি ফেটে যায় একটু কিন্তু নিয়ে ভালোভাবে চেপে দিতে হবে। এইভাবেই মুড়ে নিতে হবে। একদম রেডি হয়ে গেলে চলুন আমি ততক্ষণে বানিয়ে নিই সবগুলো। এদিকে আমি ফ্রাই প্যানে জল দিয়ে দিচ্ছি। আর একটু হালকা উষ্ণ গরম হলে আমি দু প্যাকেট দুধ দিয়ে দিয়েছি। বেশ অনেকগুলো হয়েছে তো, তাই এক প্যাকেট দুধে হবে না। আমি দু প্যাকেট দশ টাকা দামের আমুল দুধ নিয়ে নিয়েছি, নিয়ে একটু গুলে নেব। একদম সিম্পল ব্যাপার। আপনাদের কাছে যদি গোলা দুধ থাকে বা গরুর দুধ থাকে অনায়াসে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, তাতে স্বাদের হেরফের হবে না। তো চলুন আমি ভালোভাবে বেশ করে গুলে নেব। এই যে এবার ফুটতে দেওয়ার অপেক্ষায় আমি চিনি দিয়ে দিলাম। আর এখানেও আমি বলে রাখি কতটা মিষ্টতা খাবেন, মিষ্টি খাবেন সেরকম অনুযায়ী চিনি দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম দুটো এলাচ, ভালোভাবে ফাটিয়ে দিয়ে দিলাম। এবার একে একে সমস্ত পিঠেগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই যে পাঁচ সাত মিনিট ফোটাতে হবে। বিশ্বাস করুন একবার এরকমভাবে করে দেখুন, মুখে দিলে না জাস্ট গলে যাবে। আর এত সুন্দর খেতে হয়, মানে অসাধারণ খেতে হয়।
এই সুজির দুধ পুলিটা আমি আমার ভিডিওতে অন্যরকমভাবে আরেকটা দেখানো আছে, আজকে করলাম তালের দুধ পুলি রেসিপি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। এই সময় তাল থাকতে থাকতে সকল মানুষ যাতে খেতে পারে সেই শেয়ারটা অবশ্যই করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ঘরে বানিয়ে খান। আর এইরকম দুধ পুলি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। তো বাই বাই বন্ধুরা, নমস্কার।